BD bank প্রায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা মধুমতি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। মধুমতি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। মধুমতি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। মধুমতি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে মধুমতি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। মধুমতি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। মধুমতি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে এফডিআরের টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে থাকে তার গ্রাহককে। মধুমতি ব্যাংক এক মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকা গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5.50%, 3 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 6.35%, 6 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 6.50%, 1 বছর বা 12 মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6.75%, 100 দিন মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 11%, 180 দিন মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 11.50%, 200 দিন মেয়াদে 11.50%, 300 দিন মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় 11.75%, 325 দিন মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় 12%। 325 দিন মেয়াদে 1 লক্ষ টাকায় মধুমতি ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে 12,000 টাকা। 1 লক্ষ টাকায় 325 দিন মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 1000 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 900 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 850 টাকা। মধুমতি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই।
অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।